জয়গুরু, জয়গুরু সত্যনাম, জয়গুরুর জয়। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। শুভ সন্ধ্যা। আর এই শুভ সন্ধ্যায় এখানে উপস্থিত আছেন আমার আদিশক্তি মহামায়া তুল্য আমার মাতৃমণ্ডলীগণ, এখানে আরো উপস্থিত আছেন আমার শিবতুল্য পিতৃমণ্ডলীগণ, সকলের রাতুল চরণে শুভ প্রণাম জানাচ্ছি। আরও প্রণাম জানাচ্ছি যার কথা না বললেই না হয়, আমার পরমারাধ্য গুরুদেব বৈদান্তিক সন্ন্যাসী গিরি সম্রাট শিবকল্পতরু প্রেমময় ঠাকুর পরমহংস 108 শ্রী শ্রীমৎ স্বামী গিরিজানন্দ গিরি বালক বাবা মহারাজের অভয় চরণে শত সহস্র লক্ষ কোটি শুভ প্রণাম জানাচ্ছি।
ভাঙ্গা যাবো, ভাঙ্গা যাবো, ভাঙ্গা যাবো।
আর আমার স্নেহের কচিকাঁচা সোনামণিদেরকে জানাচ্ছি মনের মণিকুঠা থেকে লাল গোলাপের রক্তিম শুভেচ্ছা। আজকে আমরা এখানে যে কারণে, যে ভাবনা নিয়ে একত্রিত হয়েছি, দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, পৃথিবীতে কোনো সন্তান চায় না আমার মা না থাক, আমার বাবা না থাক। প্রত্যেকটা সন্তান চায় আমার পিতৃদেব বেঁচে থাক, আমার মাতৃদেবী বেঁচে থাকুক আজীবন। কিন্তু তারপরেও বলবো, আমার গুরুভ্রাতা শ্রীযুক্ত বাবু কৃষ্ণচন্দ্র দত্ত ভদ্র মহোদয়, তার মাতৃদেবী পৃথিবীর সমস্ত মায়া মমতা ত্যাগ করে ছেলেকে সুখের সাগরে ভাসিয়ে দিয়ে, তার আত্মীয় স্বজনকে সুখের সাগরে ভাসিয়ে দিয়ে তিনি ইহলোক থেকে শ্রীযুক্ত বাবু কৃষ্ণচন্দ্র দত্ত ভদ্র মহোদয়ের বড় ভ্রাতা শ্রীযুক্ত বাবু ভজন দত্ত ভদ্র মহোদয়, দুটি ভাই, তাদের সকলকে সুখের সাগরে ভাসিয়ে দিয়ে তিনি পরপারে পরম ধামে চলে গেছেন। তাই তার সন্তান গুরু ভাইদের সমন্বয়ে, গুরু বোনদের সমন্বয়ে আজকে গুরুদেবের প্রার্থনা দিয়েছে। কেন দিয়েছে? তার মায়ের আত্মার সদ্গতি কামনায়। কিন্তু এমন হাজারো মায়ের হাজার সন্তান রয়েছে, গুরু ভাই গুরুবন্ধের ভক্তদের সমন্বয়ে প্রার্থনা দেয় না। এই প্রার্থনা কেন দেওয়া হয়? এই গুরু প্রার্থনা কেন করা হয়? সনাতন ধর্ম আদি এবং প্রাচীন একটা ধর্ম। সনাতন ধর্ম আদি ধর্ম এবং প্রাচীনতম একটা ধর্ম। এই ধর্মে প্রত্যেকটা লোক জ্ঞানী গুণী প্রত্যেকে গুরু ধরতে হয়, গুরু দীক্ষা নিতে হয়, গুরু কৃপা লাভ করতে হয়। সনাতন ধর্মে গুরু কৃপা লাভ করা ছাড়া, দীক্ষা গ্রহণ করা ছাড়া গৌরাঙ্গ মহাপ্রভুর দর্শন পাওয়া যায় না। এই সনাতন ধর্মে গুরু কৃপা ব্যতীত আমার ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করা যায় না। এটা এমন এক গভীর থেকে গভীর তত্ত্ব। কেন বললাম? এই সনাতন ধর্মে যেমনি করে ভালো মানুষ দীক্ষা গ্রহণ করতে হয়, তেমনি করে মন্দ ব্যক্তিরাও দীক্ষা গ্রহণ করতে হয়। যারা সমাজের নিকৃষ্ট লোক, খারাপ লোক, মন্দ লোক, তারাও দীক্ষা গ্রহণ করতে হয়। কেন বললাম? এই কলির অবতার কলির সাধক লোকনাথ ব্রহ্মচারী। এই কলিতে লোকনাথ বাবা ত্রিকালদর্শী শিব সাধক, তিনি দীক্ষা গ্রহণ করেছেন ভগবান গাঙ্গুলির কাছ থেকে। তিনি একজন ভালো মানুষ। কেন বললাম এই কথা? আমার সনাতন ধর্মে দেবতাদের যেমন দেবকুল রয়েছে, তেমনি অসুরদেরও অসুরকুল রয়েছে। দেবতারাও গুরু ধরতে হয়, অসুর যারা অসুররাও গুরু ধরতে হয়। দেবতাদের গুরু হচ্ছে দেবগুরু বৃহস্পতি, আর অসুরদের গুরু হচ্ছে শুক্রাচার্য। অসুররা কি করে? দেবতাদের ক্ষতি করে। তাদেরও গুরু রয়েছে। তাদের গুরু হচ্ছে কে? শুক্রাচার্য। যেই সংসারে, যেই বাড়িতে শুক্রাচার্য অনুপ্রবেশ করবে, ওই ঘর শেষ, ওই বাড়ি শেষ, ওই সমাজ শেষ। শুক্রাচার্যের আবির্ভাবে। কেন বললাম? আপনারা দেখবেন মন্দিরে তিন বেলা প্রার্থনা করার লোক পাওয়া যায় না। মন্দিরে তিন বেলা ধূপকাঠি মোমবাতি প্রজ্বলন করার লোক পাওয়া যায় না। কিন্তু গুরু ভাই গুরু বোন মন্দির নিয়ে এমন উচ্চ পর্যায়ের ধর্ম নিয়ে বাড়াবাড়ি দলাদলি করে, ওই ধর্মকে রক্ষা করার জন্য কোনো সাধুকে খুঁজে পাওয়া যায় না। ওই আগুন দেখলে, ওই ত্রিতাপ জ্বালা দেখলে সাধুরা দৌড়াইতে দৌড়াইতে জীবন শেষ। শুক্রাচার্যের এত পাওয়ার। অথচ দেখেন এই জগৎ সংসার এতই আজব। গিরিজানন্দ আমাদেরকে একটা গ্রন্থ দিয়েছে, যেটার মধ্যে সনাতন ধর্মের শত শত বেদমন্ত্র রয়েছে। তাই আমি আমার সমস্ত গুরু ভাইদের কাছে অনুরোধ করব, গুরু বোনদের কাছে অনুরোধ করব, আমি এই ব্রহ্মগীতিকা থেকে একটা শ্লোক বলবো, গুরু ভাইদের থেকে জানার চেষ্টা করব, ব্রহ্মগীতিকা থেকে, অন্য কোথাও থেকে নয়। কি? 35 নম্বর শ্লোক, 35 নম্বর শ্লোক কি? সর্বগং সচিদাত্মানং জ্ঞান চক্ষু নিরীক্ষতে অজ্ঞান চক্ষুনে ক্ষত ভাস্বতং ভানু মন্দ বৎ। এই শ্লোকটা আছে না ব্রহ্মগীতিকায়? আছে। এখন এই শ্লোকের অর্থ কি?
এই শ্লোকের অর্থ কি? সর্বগং সচ্চিদাত্মনং জ্ঞান চক্ষু নিরীক্ষতে অজ্ঞান চক্ষুণে ক্ষত ভাস্বতং ভানুমন্দবৎ। জানার প্রয়োজন আছে কি নেই? গুরু সঙ্গ আমরা করছি, কি করছি জানি না, একমাত্র গুরুদেব হনুমন্তা সাক্ষী। সর্বগত, সকলের জ্ঞানের জন্য, সকলের জ্ঞানের জন্য এই শ্লোক কি? আমার সচ্চিদানন্দ পরম ব্রহ্ম পরম গুরুকে একমাত্র জ্ঞান চক্ষু দ্বারা দেখা যায়। অন্ধ যেমন দীপ্তিমান সূর্যকে দেখিতে পায় না, তেমনি অজ্ঞান ব্যক্তি আমার সচ্চিদানন্দ পরম ব্রহ্মকে দেখিতে পায় না। অন্ধ যেমন দীপ্তিমান সূর্যকে দেখতে পায় না, তেমনি করে অজ্ঞান ব্যক্তিরা আমার সচ্চিদানন্দ পরম ব্রহ্ম পরম গুরুকে দেখিতে পায় না। অন্ধ ব্যক্তি কোনো কিছু দেখতে পায়, ভালো দেখতে পায় না, মন্দ দেখতে পায় না। তেমনি করে সাধকরা সাধনা করে ধ্যানের গভীরে ঢুকে অনেক কিছু দর্শন করে। তাই ঠাকুর বালক বাবা আমাদেরকে ধ্যান করার নির্দেশ দিয়েছে, অথচ আমরা ধ্যান করি না, জপ করি না, প্রাণায়াম করি না, কোনো গুরুকর্ম করি না, কিন্তু গুরুকে নিয়ে দলাদলি করি। আমার এই গ্রামের সকল গুরু ভাইদের প্রতি, গুরু বোনদের প্রতি অনুরোধ থাকবে, গুরুকে ভালোবাসুন অন্তর থেকে। কোনো ব্যক্তিকে ভালোবাসার প্রয়োজন নেই। ঠাকুর বালক বাবাকে অন্তর থেকে ভালোবাসুন, তার বেদমন্ত্রগুলা শ্রবণ করুন, জানার চেষ্টা করুন। কেন? জানার শেষ নেই, শিখার শেষ নেই, জানার শেষ নেই, শিখার শেষ নেই। বালক বাবার এই ব্রহ্মগীতিকায় গভীর থেকে গভীর তত্ত্ব কথা অনেক রয়েছে, কিন্তু আমরা জানার চেষ্টা করি না। তাই আমরা এই যে আমাদের যে সংসার, আমার কৃষ্ণদার মা এই পৃথিবী থেকে চলে গেছে না, যাওয়ার আগের দিনও পর্যন্ত আমার আমার করে গেছে, না করে যায়নি? আমরা প্রত্যেকেই জানি এই পৃথিবীতে এসেছি ল্যাংটা, যাব ল্যাংটা।
কোনো কিছু নিয়ে যেতে পারবো না, আমরা সবাই জানি। জানার পরেও যে অজানা, যে ভুল আমরা প্রত্যেকে করছি, কিভাবে করছি আমরা প্রত্যেকেই দেখবেন সঞ্চয়ের বাসনা, প্রত্যেকের অন্তরে সঞ্চয়ের বাসনা। টাকার স্তূপ দিয়ে যাচ্ছি, জমির স্তূপ দিয়ে যাচ্ছি। এই সব কিছু স্তূপ দেওয়ার পরে আমরা এই পৃথিবী থেকে কি নিয়ে যাব? কোনো কিছু নিয়ে যাব না, খালি হাতে যাব না? খালি হাতে যাব না? সবাই জানি খালি হাতে যাব, কিন্তু গুরুকর্ম না করে, গুরু সঙ্গ না করে, সাধু সঙ্গ না করে শুধু টাকার পিছনে আমরা দৌড়াচ্ছি, কিন্তু যাওয়ার সময় খালি হাতে যাব সবাই জানি, কিন্তু সাধু সঙ্গ করব না। এই জগৎ সংসার বড়ই আজব, এই সংসার বড়ই আজব। কেন আজব? এই পৃথিবী থেকে মানবতা, এই পৃথিবী থেকে মানবতা চিরতরে চলে যাচ্ছে। মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষে মানুষে কোনো প্রেম নেই, মানুষ মানুষ অন্তর থেকে ভালোবাসে না, শুধু দ্বন্দ্ব আর কলহ। অথচ আমরা সকলে কি বলি? মানবতার জয়গান গাই, নাকি গাই না? গাই। কিন্তু মানবতার জয়গান গাওয়ার পরও মানুষকে বাঁচানোর জন্য আমরা কেউ কাজ করছি না, কিন্তু মানুষ মারার জন্য অনেক কাজ করছি। এই বড় বড় পারমাণবিক বোম, বড় বড় পারমাণবিক বোম বানানো হচ্ছে মানুষ মারার জন্য, কিন্তু মানুষকে বাঁচানোর জন্য কোনো কিছু তৈয়ার করছি না। শুধু কাকে কিভাবে ক্ষতি করব, কার অনিষ্ট কিভাবে করলে সর্বশান্ত হবে। অথচ সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নেই। পশু পাখি আপনাকে ক্ষতি করতে পারবে না, মানুষ আপনাকে ক্ষতি করতে পারবে। এই যে বৃক্ষ দেখতেছেন না, কত বৃক্ষ, বৃক্ষ যদি অক্সিজেন না দিত, এই জগৎ সংসারে মহামারী লেগে যেত অক্সিজেনের অভাবে। এই বৃক্ষ যদি মানুষকে মাগনা অক্সিজেন না দিত, যদি টাকা নিত আর অক্সিজেন না দিত, জগৎ সংসারে মহামারী লেগে যেত। কিন্তু মাগনা অক্সিজেন দিচ্ছে এই বৃক্ষ। অথচ দেখেন কেমন আজব বিষয়, এই বৃক্ষ ভূমি থেকে তার প্রয়োজনের বাইরে এক বিন্দু জল বেশি নেয় না। জল না থাকলে ভূমিতে বৃক্ষ বাঁচবে না, কিন্তু তার এই বৃক্ষের যতটুক জল প্রয়োজন ততটুক গ্রহণ করে, তার বাইরে এক বিন্দু জল বৃক্ষ গ্রহণ করে না।
পশু পাখি তার প্রয়োজনের বাইরে আহার গ্রহণ করে না, তার প্রয়োজন যতটুকু ততটুকু আহার গ্রহণ করে। কিন্তু মানুষ যত্রতত্র যা পায় তা খায়, যা পায় তা খায়। আমার মায়েদেরকে 5 বুড়ি, 10 বুড়ি, 100 বুড়ি সোনা বানিয়ে দেন, মায়েরা গ্রহণ করব। লাগবে না সোনা, একটা মা বলবে না। বাবাদেরকে ব্যাংক ভর্তি টাকা দেন, আরো লুট করবে, দুর্নীতি করবে, ব্যাংক খালি করে দেবে। অথচ একটা মানুষ বাঁচার জন্য বেশি টাকা পয়সা লাগে না। বাংলাদেশে দেখেন সালমান এফ রহমান কত হাজার কোটি টাকার মালিক, কই টাকা, কই ব্যাংক, কই কোম্পানি ফ্যাক্টরি, সব ফেলে জীবন ভিক্ষা চাই। সালমান এফ রহমান বাংলাদেশের সেরা ধনী। এই সব দেখার পরও মানুষের কাণ্ড জ্ঞান হয় না। আমার সনাতন ধর্মে সাধুরা ব্রহ্মজ্ঞানের কথা বলে, আত্মজ্ঞানের কথা বলে, দিব্য জ্ঞানের কথা বলে সাধুরা, কিন্তু মানুষের কাণ্ড জ্ঞানের অভাব। কেন বললাম? জানার প্রয়োজন। এই যে আমাদের যে স্কুলগুলো আছে না, এই যে সিরেড্ডা গ্রামে একটা প্রাইমারি স্কুল আছে না, হাই স্কুল আছে না? আছে। এখন এই স্কুলগুলোর ভিতরে বাউন্ডারি ওয়াল রয়েছে, টেবিল চেয়ার রয়েছে, বড় বড় ভবন রয়েছে, ছাত্র ছাত্রী সব আছে, সরকারিভাবে পাঠ্য বই দেওয়া আছে, সব আছে না? যদি শিক্ষক না থাকে এই বই কোনো কাজে লাগবে? শিক্ষক ছাড়া বইয়ের জ্ঞান ছাত্ররা বুঝবে? যদি বই দিয়ে দেয় হবে না, শিক্ষক লাগবে। ঠিক তেমনি করে এই ব্রহ্মগীতিকা ঘরে থাকলে হবে না, বেদ উপনিষদ থাকলে হবে না, রামায়ণ ঘরে থাকলে হবে না, শ্রীমদ্ ভাগবত গীতা ঘরে লাল শালু দিয়ে পেঁচিয়ে রাখলে কোনো লাভ হবে না। জ্ঞানীর কাছে এই গ্রন্থ নিয়ে যেতে হবে, প্রকৃত সত্যটাকে জানতে হবে। অথচ দেখুন, আমরা সবাই সব বুঝি, কিন্তু সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে মিলেমিশে ধর্ম করব এটা বুঝি না। না বুঝি? আমি ব্রহ্মগীতিকা থেকে আরেকটা শ্লোক বলতে চাই। ব্রহ্মগীতিকা থেকে পঞ্চম শ্লোক, জানা থাকলে উত্তর দেবেন। কি?
সকৃৎ শ্রবণ মাত্রেণ ব্রহ্মজ্ঞান ততো ভবেৎ, ব্রহ্ম নামাবলী মালা সর্বেষাং মুক্তি সিদ্ধয়ে। সর্বসাধারণের মুক্তির জন্য, সাধকের সিদ্ধির জন্য এই শ্লোক। স্ব মানে নিজ, স্ব মানে কি? নিজ। কৃৎ মানে কর্ণকুহুর। আমার এই কর্ণকুহুরে গুরুদেব কর্তৃক যে শব্দ ব্রহ্ম আমার কর্ণে শ্রবণ করিয়ে দিয়েছে, যেদিন থেকে আমি শ্রবণ করেছি, ওই দিন থেকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কি করতে হবে? শ্বাসে প্রশ্বাসে নাম জপ করতে হবে। এটা গুরুদেবের আদেশ এবং নির্দেশ। যে যেখান থেকে গুরুদেবের কৃপা লাভ করেছে। গৌরাঙ্গ মহাপ্রভু গুরু ধরেছে, ভারতী গোস্বামীর কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছে, তেমনি করে ভগবান শ্রীকৃষ্ণ গুরু ধরেছে, দীক্ষা গ্রহণ করেছে। আমার গুরু গিরি সম্রাট, এই গিরিজানন্দ গিরি বালক বাবা আলেক বাবার কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছি। সনাতন ধর্মে থাকতে হলে গুরু ভজন করতে হবে, দীক্ষা গ্রহণ করতে হবে। গুরু ভজন ব্যতীত দীক্ষা গ্রহণ করা ছাড়া জন্মে জন্মান্তরে জন্মগ্রহণ করার পরেও ভগবান শ্রীকৃষ্ণকে পাবে না, শ্রীকৃষ্ণের দর্শন হবে না গুরু কৃপা ব্যতীত। শ্রীমদ্ ভগবদ গীতায় চতুর্থ অধ্যায় জ্ঞানযোগে বলা আছে। তাই গুরুকে অবজ্ঞা করে, গুরুর গুরুত্ব না বুঝে, গুরুকে গুরুত্ব না দিয়ে যে যার কাছ থেকেই যত তত্ত্ব কথা শুনবেন, নিজেকে যত মহাপণ্ডিত ভাববেন, সাধনার উচ্চ শিখরে পৌঁছা যাবে না। যদি কারো কাছে এমন তথ্য থাকে, জানা থাকে, বলবেন যে সনাতন ধর্মে গুরু ধরা ছাড়া একটা ব্যক্তি সাধক হয়েছে। সনাতন ধর্মে গুরু ধরা ছাড়া, দীক্ষা গ্রহণ করা ছাড়া সাধু হওয়া যায় না। আবার সমাজে দেখবেন আহার নিয়ে অনেক দ্বন্দ্ব হয়, আহার খাওয়া নিয়ে দ্বন্দ্ব আছে সমাজে।
আমি তিনটা কথা বলবো, তিন ভাবনার কথা। একটা হচ্ছে আমার লোকনাথ বাবা। লোকনাথ বাবার বারদি সমাধি মন্দিরে যারা যায়, যাওয়ার সময় দেখবেন তাল মিশ্রি নিয়ে যায়, ধূপকাঠি নিয়ে যায়, মোমবাতি নিয়ে যায়, মোমবাতি প্রজ্বলন করার জন্য। আর তাল মিশ্রি নিয়ে যায় কেন? লোকনাথ বাবা সেবার জন্য। লোকনাথ বাবার জীবনীতে পাওয়া গেল, লোকনাথ বাবা ফলমূল খেত, অন্ন আহার করত কম, সব সময় মুখে তাল মিশ্রি দিয়ে রাখতো। তাই তার ভক্তরা বাবার জন্য তাল মিশ্রি নিয়ে যায়। তাহলে এতেই প্রমাণ হয় তাল মিশ্রি খেয়েও সাধনা করা যায়, তাল মিশ্রি খেয়ে সাধনা করা যায়। আবার আমার গৌরাঙ্গ মহাপ্রভু, আমার গৌরাঙ্গ মহাপ্রভু তিনি শাক সবজি গ্রহণ করতেন, শাক সবজি আহার করতেন, ফলমূল আহার করতেন গৌরাঙ্গ মহাপ্রভু নিমাই। তাই শাক সবজি খেয়ে সাধনা করা যায়, এটাও প্রতীয়মান হয়, প্রমাণিত হয়। আবার স্বামী বিবেকানন্দ, গিরিজানন্দ, স্বরূপানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, তারা সব কিছু খেয়ে সাধনায় উচ্চ শিখরে পৌঁছেছে, তাও প্রমাণ হয়। তাই ধীরে ধীরে রাত্র অনেক হয়ে যাচ্ছে, আপনাদের মহামূল্যবান সময় আর নষ্ট করছি না। আমার কথায়, আমার ভাষায়, আমার বলায় কারো মনে, কারো হৃদয়ে যদি ব্যথা দিয়ে থাকি, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যে কারণে, যে ভাবনা নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি, এই ভাবনাটা হচ্ছে কৃষ্ণচন্দ্র দত্ত ভদ্র মহোদয় এবং তার বড় ভ্রাতা, তাদের মাতৃদেবীর আত্মার সদ্গতি কামনায় নিঃস্বার্থভাবে আমরা 3 মিনিট জপ করব। যে যেখান থেকে দীক্ষা নিয়েছেন, এই বীজ মন্ত্র তার আত্মার সদ্গতির জন্য শ্বাসে প্রশ্বাসে সকলে আমরা 3 মিনিট নীরবতা সহকারে ইষ্টনাম জপ করব। জয় গুরু। ও জয় গুরু সত্যনাম, জয় গুরুর জয়, জয় গুরু আলেক বাবা, জয় গুরুর জয়, জয় গুরু বালক বাবা, জয় গুরুর জয়। হে গুরুদেব, জ্ঞান দাও, বিবেক দাও, ভক্তি দাও, শ্রদ্ধা দাও, তোমাকে যেন জানতে পারি, তোমার চরণ সেবা যেন করতে পারি। ভক্তের মনস্কামনা পূর্ণ করো, জগতের কল্যাণ করো। আজকে এই উপাসনার মাধ্যমে গুরুদেব তোমার নিকট এই প্রার্থনা জানাচ্ছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।